আপনারা যারা নতুন একটা বিল্ডিং করেছেন, তিতাসের গ্যাস সংযোগ নাই, চলে আসুন আমাদের এলপিজি রেটিকুলেশন সিস্টেমে। এই সিস্টেমটা করার ফলে 24 ঘন্টা গ্যাস থাকতেছে আপনার বাসায়, গ্যাস শেষ হওয়ার কোনো ভয় থাকতেছে না। এই সাইডটা আমরা করেছি মিরপুর 1 নম্বরে। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভ সাইড আর একটা রিজার্ভ সাইড, মানে এটা এখন আমরা পুরো কমপ্লিট করতে পারি নাই, মানে একটা সাইডে গ্যাস দিয়েছি, বাকি সাইডটা আমরা হয়তো দু একদিনের ভিতরেই গ্যাস দিয়ে দেব। এখানে এই যে জায়গা স্বল্পতার কারণে একটা এল শেপ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে রেটিকুলেশন সিস্টেমটা, এটা টোটালি দুইটা ভাগে ভাগ করা হয়েছে এবং এখানে যে মেটেরিয়ালগুলো আমরা ইউজ করি সব এ গ্রেডের। এই দেখেন উইকে ব্র্যান্ডের pressure gas made in Germany. এই যে দুইটা সেপারেট করা, একটা অ্যাক্টিভ একটা রিজার্ভ। এখানে দুইটা আমরা রাইজার ইউজ করি, একটা ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ, দুটোটা ইউএসএর। এবং প্রেশার কন্ট্রোলের জন্য মূলত এটা ইউজ করা হয়। এবং এই যে হাইড্রোলিক পাইপটা দেওয়া হয়, এটা খুবই হেভি, এটা আপনার 15-20 বছরে নষ্ট হবে না। আর হচ্ছে এই প্রত্যেকটা পাইপ আমরা 40 শিডিউলের পাইপ ইউজ করি, যেটা তিতাস ইউজ করে। এবং প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য ইন্ডিভিজুয়ালি আমরা মিটার দিয়ে দিয়েছি। আপনি যতটুকু ইউজ করবেন মিটারের সাহায্যে বিল দিবেন, আপনি ইউজ করবেন না এক টাকাও বিল আসবে না আপনার। এখানে মান্থলি কোনো চার্জ নেই, আপনি যতটুকুই ইউজ করবেন অতটুকুই বিল। যদি আপনি একটু সেফলি ইউজ করেন, মানে 1400 থেকে 1700 টাকার ভিতর আপনার বিলটা রাখা সম্ভব। পানি ফুটালে একটু বিলটা বেশি আসে, তাছাড়া আপনার এভারেজ বিল 1400-1500 টাকা আসবে। আর গ্যাসটা আপনার 24 ঘন্টা থাকতেছে, প্রেশার নিয়েও আপনার আর কোনো ঝামেলা নাই, যতটুক প্রেশার লাগে অতটুকুই দেওয়া যাবে। আর এই যে মিটারগুলো আমরা কোরিয়ান মিটার দিচ্ছি, এগুলো আপনার লংজিভিটি অনেক, মানে মিনিমাম 14-15 বছর আপনি একটা মিটার ইউজ করতে পারবেন। আর যে পাইপগুলো আমরা দিই, এটা 40 শিডিউলের পাইপ, এটাও আপনার বিল্ডিং যতদিন পাইপ অতদিন, মানে আপনি যদি একটু রং করে রাখেন তাহলে এটা নষ্ট হওয়ার কিছু নাই। এবং একটা সাইড থেকে অন্য সাইডে, এই যে ওই যে হলুদ পাইপটা দেখতে পাচ্ছেন, অন্য সাইড চলে গেছি আমরা একটা পাইপের মাধ্যমে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল থেকে কত সুন্দর করে আমরা লাইনটা ঘুরাই নিছি। এবং এই সাইডে আর কি এখানে কিছু মিটার আমরা সেট করে দিছি।
হ্যাঁ, এখানে আপনার হচ্ছে অনলি 32টা ফ্ল্যাটের জন্য অনলি আমরা 12টা সিলিন্ডার দিচ্ছি। এর ভিতর 6টা অ্যাক্টিভ, 6টা রিজার্ভ, মানে 6টার মাধ্যমে আপনি মিনিমাম 20 থেকে 25 দিন ইউজ করতে পারবেন এবং রিজার্ভটা চালু করলে আরও 20 থেকে 25 দিন, মিনিমাম 40 দিন আপনি ইউজ করতে পারবেন। এই যে প্রত্যেকের জন্য দেখতে পাচ্ছেন আলাদা আলাদা মিটার, এখানে আপনার সব নিচ থেকে কন্ট্রোল করবেন। যে কোনো একটা ফ্ল্যাটে সমস্যা হলে ওই মিটারটা বাদে বাকি সবাই ইউজ করতে পারবে।